প্রচলিত এক প্রবাদ আছে, আমি যা ছুঁই তাই সোনা হয়ে যায়। লিওনেল মেসি বলতেই পারেন, আমি যা অর্জন করি সেটাই রোনালদো ও তার ভক্তদের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যায়। তবে একটা প্রশ্ন আসতেই পারে, আসলে কি মেসির অর্জনে তারা কষ্ট হতে এসব কথা বলেন, নাকি সত্যি মেসির অর্জন প্রশ্নবিদ্ধ? সাম্প্রতিক সময়ে তিনি জয় করেছেন মেজর লিগের ইস্টার্ন কনফারেন্স কাপ। এটা জয়ের পর রোনালদো সমর্থকদের আবারও মেসিকে ঘিরে শুরু হয়েছে নতুন করে কটাক্ষ। তাদের দাবি, সেমিফাইনাল জয়ের পর মেসির হাতে তুলে দেওয়া হয়েছে ট্রফি। এমনকি কেউ কেউ এটাও দাবি করতে দ্বিধা করছে না যে মেসির জন্যেই নাকি তৈরি করা হয়েছে সেমিফাইনাল ট্রফি। এখন প্রশ্ন হচ্ছে, আসলে কি এটা সেমিফাইনালের ট্রফি নাকি মেসির জন্য বানানো হয়েছে এটি? মূলত মেজর লিগ অনুষ্ঠিত হয় দুটি ভিন্ন অঞ্চলে, একটি হচ্ছে ইস্টার্ন লিগ, অন্যটি হচ্ছে Western League. Major League Soccer play off রাউন্ডের খেলা অনুষ্ঠিত হয় দুটি আলাদা ভাগে, যেখানে ইস্টার্ন লিগ চ্যাম্পিয়ন দল ও ওয়েস্টার্ন লিগ চ্যাম্পিয়ন দল মাঠে নামে মেজর লিগ সকার ফাইনালে। যার কারণে কিছু কিছু অ্যাপের লাইন আপ দেখে মনে হতেই পারে এটা হয়তো সেমিফাইনালের জন্য দেয়া হচ্ছে ট্রফি, কিন্তু ব্যাপারটা ভুল। এটা মূলত ইস্টার্ন কাপ ফাইনাল, আর সেই ফাইনাল জয়ের জন্যেই দেয়া হয় ট্রফি। 1996 সাল থেকেই শুরু হয়েছে এই টুর্নামেন্ট। বিষয়টা আরেকটু সহজ করেই বুঝিয়ে দেয়া যাক। ধরুন, ইউরোপা লিগের যারা শিরোপা জয় করে তারা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জেতা দলের সাথে একটি ফাইনাল ম্যাচ খেলে, যেটার নাম হচ্ছে উয়েফা সুপার কাপ। সেখানে এক ম্যাচের জন্য দেয়া হয় একটি ট্রফি। যারা ইউরোপা জয় করে তারা পরের ম্যাচেই চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দলের বিপক্ষে ট্রফির লড়াইয়ে নামে। এই ট্রফির জন্য তো আর বলার সুযোগ নেই যে চ্যাম্পিয়ন্স লিগ বা ইউরোপা লিগের ফাইনাল ম্যাচ একটি সেমিফাইনাল ম্যাচ, সেখানে সেমিফাইনাল জয়ের জন্য ট্রফি দেয়া হয়েছে। এখানেও ব্যাপারটা তাই, তবে পার্থক্য এই ফাইনালের মর্যাদা আর মেজর লিগ ফাইনালের মর্যাদা একটু ভিন্নভাবেই ধরা হয়। যদিও শুধু মেসির এই একটি অর্জন নিয়েই বিতর্ক তৈরি করেনি, এর আগেও ভক্তদের সাথে যোগ দিয়েছেন রোনালদো নিজেও। এতদিন তারা পেনাল্টি নিয়ে সমালোচনা করেছে, মেসির বিশ্বকাপ অর্জনকে খোঁচা দিয়েছে। এখন তো রোনালদো নিজেও যুক্ত হয়েছেন সেই তালিকায়। তিনি বিশ্বকাপের নাম দিয়েছেন 6-7 ম্যাচের টুর্নামেন্ট। ভাবা যায়, যেই বিশ্বকাপের জন্য মানুষ বছরের পর বছর অপেক্ষায় থাকেন, সেই বিশ্বকাপকে নিয়েও রোনালদোর তুচ্ছ তাচ্ছিল্য। এমনকি মেসির জেতা ব্যালন ডি'অর, ফিফা বেস্ট নিয়েও আছে রোনালদোর সমালোচনা। মেসির কাছে তিনটি করে এই পুরস্কারে পিছিয়ে পড়ার পর এখন তার দাবি এই পুরস্কার নাকি ভুয়া, কাল্পনিক। তিনি এখন গ্লোব সকারকে সেরা পুরস্কার মনে করেন, যেই পুরস্কারের ভোট দর্শকরা টাকার বিনিময়ে ক্রয় করতে পারে।